আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ফাআতু বিকিতাবিম মিন ইনদিল্লাহ হুয়া আহদা মিনহুমা আত্তাবিউহু ইন কুনতুম সাদিকিন। They say, then bring a scripture from Allah which is more guiding than either of them, that I may follow it if you should be truthful. এটা হচ্ছে আমাদের পজিশন, আমার পজিশন, প্রত্যেক মুসলমানের এই পজিশন হওয়া উচিত। আল্লাহ তাআলা বলছেন যে নবী আপনি বলে দেন, আপনার অপোনেন্টদেরকে বলে দেন। এখানে অপোনেন্ট, এই আয়াতে অপোনেন্ট হচ্ছে যে মুশরিকরা, মক্কার মুশরিকরা, যে নিয়ে আসো আমাদের কাছে এমন কোন গ্রন্থি, ঐশী বাণী, যেটা আইদার অফ দেম এবং কোরআন এবং তাওরাত থেকে বেটার। যদি বেটার হয় I may follow it, তাহলে আমি সেটা গ্রহণ করব, আমি সেটা অনুসরণ করব। অর্থাৎ আল্লাহ তাআলা তার রাসূল, তার রাসূলকে বলতেছে যে দৃষ্টিভঙ্গি কেমন হওয়া উচিত। মুশরিকদের দাবি হচ্ছে যে we are on the truth and we are with the truth. তাহলে হে নবী আপনি চ্যালেঞ্জ থ্রো করে দেন, চ্যালেঞ্জ তাদের উপর নিক্ষেপ করেন যে যদি তোমাদের ঐশী বাণী সত্যি হয়ে থাকে, যদি আমার এই কোরআন থেকে বেটার হয় এবং তাওরাত থেকে বেটার হয়। তাওরাতের ব্যাপারে কোরআন কি বলছে আমরা আগে বলছি এবং সামনে বলবো ইনশাআল্লাহ। তাওরাত was revealed by God, but সেখানে ম্যানিপুলেশন হয়েছে, ফ্যাব্রিকেশন হয়েছে by the human being, by the Jews, by the scribes, তাদের দ্বারা হয়েছে। বাট স্টিল now আল্লাহ বলছে যে যদি কোরআন এবং তাওরাত থেকে বেটার কিছু হয়, then I will follow it, I may follow it if you should be truthful. So এটা হচ্ছে আমাদের পজিশন। সত্য আসলে আমরা অলওয়েজ রেডি টু অ্যাকসেপ্ট।